Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম প্রকাশে অনিচ্ছুক, বয়স আঠাশ বছর, জাতি মাহিষ্য হিন্দু, ঠিকানা হাওড়া আমতা, শিক্ষা অষ্টম শ্রেণী, পেশা সোনার কাজ করেন, মাসিক আয় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, পরিবারের সদস্য সংখ্যা তিনজন, বাবা মা এবং পাত্র, ভাই ও বোন, ভাই বোন নেই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রপক্ষের কোনো রকম দাবি নেই। Mobile number nine six three three five two one four six four. দুই নম্বর পাত্রীর নাম শ্রাবণী দাস, বয়স তিরিশ বছর, ঠিকানা বারাসাত, বৈবাহিক অবস্থা বিধবা, একটা দশ বছরের মেয়ে আছে। এই পাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। তিন নম্বর পাত্রীর নাম মানসী পাড়ুই, বয়স বিয়াল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, শিক্ষা বিএ, বৈবাহিক অবস্থা অবিবাহিত। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। চার নম্বর পাত্রীর নাম তানিয়া সাহা, জন্ম তারিখ ছাব্বিশ নয় উনিশশো চুরানব্বই, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স এবং গ্র্যাজুয়েট ইন ইলেকট্রনিক্স, ঠিকানা পশ্চিম মেদিনীপুর, গোত্র শাণ্ডিল্য গোত্র, কাস্ট শিডিউল কাস্ট। ইনার এক ভাই আছেন অয়ন সাহা, এমবিবিএস ডাক্তার। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.